আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাল্লাহ বৃষ্টি হচ্ছে, যদিও দীর্ঘদিন পরে দেশে এসে বৃষ্টি পেয়েছি। যদিও আমরা সৌদিতে বিশেষ করে তেমন বেশি একটা বৃষ্টি হয় না, বা বৃষ্টির যে অনুভূতিটা আমরা ঠিক ভালোভাবে নিতে পারি না। কারণ হচ্ছে সৌদি আরবে বছরে দুই চারবার বৃষ্টি হয়, আর আমাদের দেশে প্রতিনিয়তই বৃষ্টি হয়। তো আমি আসার পর থেকে দুই দিন হয়েছে আসছি দেশে, দুই দিনের ভিতরে প্রায় বেশ কয়েকবারই বৃষ্টি হয়েছে, যা কিনা আমরা সারা বছরও সৌদি আরবে এই দুই দিনে যে পরিমাণে বৃষ্টি হয়েছে এই পরিমাণে বৃষ্টির অনুভূতি নিতে পারি না। তো রাস্তাঘাট একেবারে ভিজে আছে। আর গ্রাম বাংলার বা গ্রামের ঐতিহ্য বা গ্রামের যে সৌন্দর্য, বৃষ্টি হলেও কিন্তু সামনে আসে বা ফুটে ওঠে। তো আপনাদেরকে যদি দেখাই, যদিও এগুলো একেবারে নতুন, আমাদের এলাকাতে বাড়িঘর থাকলেও গাছ বিড়ি খুব কম ছিল। তবে এই ছুটিতে এসে দেখলাম যে মোটামুটি পুরো এলাকায় হচ্ছে গাছ, প্রচুর পরিমাণে গাছ, এবং বিশেষ করে ফল গাছ, আম গাছ, কলা গাছ বা বিভিন্ন প্রজাতির ফলন্ত গাছগুলো রোপণ করেছে, এবং এই গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠেছে। একটা সময় একেবারে ফাঁকা ছিল এই সমস্ত এলাকা, তবে বর্তমানে এই ছুটিতে এসে দেখলাম যে মাশাআল্লাহ মোটামুটি প্রত্যেকটা জায়গা দিয়ে গাছ রোপণ করা হয়েছে এবং গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে। বিশেষ করে সব হচ্ছে ফলন্ত গাছ। এবং আরেকটা বিষয় হচ্ছে গরমের যে বিষয়টা, গাছ থাকলে কিন্তু গরম কম লাগে। তো আমাদের গ্রামের খুব সুন্দর বিষয় হচ্ছে, বিশেষ করে রাস্তাঘাট ওইদিকে খুব সুন্দর হয়েছে, বাজারেরও অনেক ডেভেলপ হয়েছে। তো আপনাদেরকে যদি দেখাই, এগুলো হচ্ছে আমাদের গ্রামের ভিতরের রাস্তাগুলো। আর এই সমস্ত বাড়িঘর হচ্ছে প্রবাসীদেরই, বিশেষ করে যারা প্রবাসে থাকে, আমরা আমাদেরই বাড়িঘর প্রবাসীদের। তো যাই হোক, দীর্ঘদিন পরে দেশে এসে ভালো লাগতেছে, কারণ বৃষ্টি, তারপরে হচ্ছে ঠান্ডা, আর খুব সুন্দরভাবে দিনগুলো যাচ্ছে।